হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দুঃখজনকভাবে একটা খারাপ ঘটনা আমার সঙ্গে ঘটে গেছে। এই যে যে আপনারা দেখতে পাচ্ছেন পেজটা বেবি ফ্যাকশন টু, তো এই পেজটাতে আমি একটা দোলনা অর্ডার করি। ওনারা ফার্স্টেই আমার সঙ্গে একটা দুই নাম্বার করলো, সেটা হলো আঠারোশো নিরানব্বই টাকার প্রাইস বলে পরবর্তীতে আমার সঙ্গে তাদের চুক্তি হলো বাইশশো টাকার মতো। তারপরেও আমি বাবুর জন্য দোলনাটা আনবো বিধায় আমি রাজিও হয়ে গেলাম। ইভেন দেখুন, আমি ওনাদের সাথে অনেক রকমের কথাবার্তা বলে তারপরে কিন্তু আমি ওনাদের এই যে আমার ঠিকানা দিয়ে সব কিছু কনফার্ম করে অলরেডি আমি আমার মানে অ্যাকাউন্ট থেকে ওনাদেরকে টাকা বিকাশ করে তারপর আমি ওনাদেরকে মানে এটা কনফার্ম করি। পরবর্তীতে ওনারা আমার সঙ্গে একটা জালিয়াতি করেন। এটা একটা খারাপ চক্র। আপনারা দয়া করে যারা দোলনা আনবেন তারা এই চক্রের ফাঁদে যেন পা দেবেন না। আমি অলরেডি একটা জিটি করেছি ছোটোখাটো, দেখি কতদূর কি হতে পারে, কি করতে পারি বা কি সম্ভব, এটা ওপরওয়ালার উপরেই ছেড়ে দিতে চাই। কারণ পাঁচশো টাকার ব্যাপার, আমি পাঁচশো টাকার জন্য বেশি বারবার করতে চাই না। কিন্তু আমার যারা ফ্রেন্ড সার্কেল আছেন, বন্ধুরা আছেন, তাদেরকে আমি সতর্ক করে দিতে চাই, আপনারা যেন সবাই সাবধান হবেন। এটা কিন্তু খুব খারাপ।